আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলা হোতাপাড়া মণিপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো আজকের ভিডিওটা মূলত বোম্বাই কবুতর নিয়ে। আজকে আপনাদেরকে ভালো মানের কিছু বোম্বাই রানিং এবং বেবি পেয়ার দেখাবো। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ রাসেল ভাই। উনি এই খামার থেকে ভালো মানের কিছু রানিং বোম্বাই এবং বেবি পেয়ার সেল করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি জানতে পারলাম যে আপনার খামার থেকে কিছু ভালো মানের বোম্বাই রানিং এবং বেবি পেয়ার সেল করবেন। তো বন্ধুরা, ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে আবার দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনাদের পছন্দের পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এই পেয়ার থেকে আমরা শুরু করলাম। তো এখানে একটা সাদা বোম্বাই ভালো মানের ভালো কোয়ালিটির একটি জোড়া আছে। তো পাশাপাশি দুইটা বেবি রয়েছে। ভাই, যেটা এই যে হাতে ঠোকরাতেছে, এটা কি নর না মাদি?
নর নর।
এটা নর কবুতর না?
জি,
মাশাল্লাহ, এটা ঝুটিটা অনেক সুন্দর, অনেক বড় ঝুটি। আর পিছনেরটা বন্ধুরা মাদি কবুতর, পাশাপাশি দুইটা বেবি রয়েছে। ভাই, বাচ্চা দুটো কবে ফুটছে?
এই এক সপ্তাহে 4-5 দিন হচ্ছে।
4-5 দিন ধরে বাচ্চা ফুটছে। তো বন্ধুরা, এই যে আপনাদের যদি একটু ভালোভাবে দেখায়, এটা হচ্ছে নর কবুতর, ঝুটিটা মাশাল্লাহ এই যে অনেক বড় ঝুটি আর সাইজটা অনেক বড়। ভাই, এটা বেবি কত করে সেল করেন?
5,000 টাকা।
5,000 টাকা করে। আর যদি এই রানিং পেয়ারটা কেউ নিতে চায়
16 হলে নিতে পারবে।
16,000 টাকা হলে এই রানিং পেয়ারটা কেউ নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফিক্স না কিছু কমানোর অপশন থাকবে?
সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
তো বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, আপনাদের যদি এই জোড়াটা পছন্দ হয়। রানিং পেয়ারটা ভাই দাম চাচ্ছে 16,000 টাকা, আর বেবি উনি সেল করে 5,000 টাকা করে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এখানে মাশাল্লাহ দুইটা বেবি রয়েছে। ভাই, বেবি দুটো কি খাইতে জানে?
না, এখনো ঠুকরে খায় না।
এখনো ঠুকরা খায় না, বাবা মা খাওয়ায় না।
হ্যাঁ, বাবা মা।
ভাই, বেবির বয়স কত দিন?
বয়স হচ্ছে 12 দিন।
12 দিন হয়েছে। ভাই, এর মাদি না নর?
এটা মাদি, সামনেটা মাদি।
সামনেরটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, এটা মাদি।
বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখাই এই পেয়ারটা, এটা হচ্ছে মাদি কবুতর। জুটিটা রাউন্ড খোপার খুব সুন্দর, জুটিটা একটু ছোট কিন্তু রাউন্ড খোপা দেখে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে নর কবুতর। তো পাশাপাশি দুইটা বেবি রয়েছে। ভাই, এটার বেবি কত করে সেল করেন?
একই 5,000 টাকা মতো।
5,000 টাকা করে। আর এই রানিং পেয়ারটা কত পড়বে দাম?
ফিক্স 15 হলে সেল করবে।
ফিক্সড 15,000 হলে এই রানিং পেয়ারটা সেল করে দিবেন। তো বন্ধুরা, এই রানিং পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে ফিক্সড 15,000 হলে ভাইয়ের সাথে কথা বলবেন। আর পাশাপাশি দুইটা বেবি রয়েছে, আর আপনারা যদি এই বেবি দুটো নিতে চান, মোটামুটি আর 4-5 দিন পরে খাওয়া শিখবে, জুটিগুলো মাশাআল্লাহ খুব বড় আসবে। বেবি পেয়ারটা যদি নিতে চান তাহলে 5,000 টাকা পড়বে। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ, আমি যেটা আশা করি। তারপর পাশাপাশি এখানে আরেকটা জোড়া রয়েছে। মাশাআল্লাহ দুইটা বেবি, মনে হয় যে মানে সবগুলোই রানিং, কিন্তু বেবির সাইজটা অনেক বড় থাকার কারণে বাবা মার সমানই দেখা যায়। ভাই, যেটা মালসায় বসে আছে ডিমে, হ্যাঁ, এটা কি এটা নর কবুতর না?
নর, এটা নর।
মাশাআল্লাহ যে ডিম রয়েছে, ডিম দুইটাই না? হ্যাঁ, যে দুইটা ডিম রয়েছে।
আর এটা হচ্ছে মাদি কবুতর, জুটিটা মাশাআল্লাহ আপনারা দেখতে পারবেন, জুটিগুলো খুব সুন্দর, সাইজটা অনেক বড়। আর পাশাপাশি যে দুইটা বেবি বড় হয়ে গেছে, জুটিগুলো খুব সুন্দর বড় হইতেছে। আর এই রাখার জায়গা স্বল্পতার কারণে এই বেবিগুলো বড় হওয়ার পরেও এখানে রাখা হয়েছে। এই যে পাশাপাশি ডিম সাথে নিয়ে বসে আছে। তো ভাইয়ের কিছু কবুতর সেল করার উদ্দেশ্য হচ্ছে আপনার এই কবুতরগুলো একটু বেশি হওয়ার কারণে এই কবুতর কিছু অল্প সংখ্যক ভালো কবুতর সেল করবে। তো এই বেবি পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তো বেবি পেয়ারটা নিতে পারেন। বা এই পেয়ারটা কত? বেবি পেয়ার, বেবি পেয়ারটা 6000 টাকা।
বেবি 6000 টাকা।
বা এ কি 42 রয়েছে না 04?
04 এর।
04, মাশাআল্লাহ অনেক বড় 04-এর কবুতর। তো বন্ধুরা এই 04 পেয়ারটা আপনারা 6000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর পাশাপাশি এ হচ্ছে রানিং কবুতর, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা ডিমে বসে আছে, এটা নর কবুতর। বা এই রানিং পেয়ারটা কত টাকা?
20,000 টাকা।
20,000 টাকা হলে বন্ধুরা এই রানিং পেয়ারটা ভাই সেল করে দিবে। আপনারা আলোচনা সাপেক্ষে আপনি যদি নিতে চান তাহলে ভাইকে ফোন দিবেন। আর আমি যদি আপনাদেরকে ভালো করে আরেকটা পেয়ার দেখাই, এখানে দুই পেয়ার বেবি আছে। পাশাপাশি এই যে এখানে যে দুইটা আপনি সাদা হোয়াইট কালার বেবি দেখতেছেন, এই দুটো হচ্ছে আপনার বোম্বাই, হোয়াইট বোম্বাই বেবি।
ফোর করে গেছে।
6-4 করে হয়েছে। ওই যে মল্ডিং চলতেছে ভাই মনে হয় না, এই যে মোটামুটি এই যে একটা ঝুটি খুব সুন্দর আসছে, আবার এই যে একটা মল্ডিং চলতেছে ভাই, 6-4 হয়েছে। এখন যদি বেচেন, হ্যাঁ, তাহলে এই পেয়ারটা কত রাখবেন? বোম্বাই পেয়ারটা 8,000 টাকা হলে মোটামুটি আর 2 মাস গেলে তো এগুলো একবারে রানিং হয়ে যাবে, তাই না ভাই?
8,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, রানিং।
নর্মাদি কি কনফার্ম?
নর্মাল যেটা এখনো বলা যাইতেছে না, তবে সম্ভবত কনফার্ম।
ও এখনো নর্মাদি শিওর না, তবে সম্ভবত কনফার্ম। তবে মানে এক বাতেরই তো বেবি, তাই না?
হ্যাঁ, একবার।
তো বন্ধুরা 6-4 করে হয়েছে, 6 ফেদার করে। তবে এই পেয়ারটা যদি নিতে চান মোটামুটি 80% শিওর নর্মাদি কনফার্ম। এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে 8,000 টাকা। আর পাশাপাশি আমি যদি দেখাই আপনাদেরকে আরেকটা জোড়া রয়েছে এখানে, এটাও বেবি পেয়ার বা এটা কয় ফোর করে হয়েছে?
এটা সেম 6 ফুট 6 ফুট।
সেম 6-4, ওইটার মধ্যে বয়স হয়েছে না?
হ্যাঁ
এটা কি নর্মাদি কনফার্ম নাকি?
হ্যাঁ, নর্মালি।
আমার মনে হয় যেটা নরকবুতর না, এটা নরকবুতর আর এটা মাদি কবুতর।
হ্যাঁ, ওই এটা মাদি।
বা এই পেয়ারটা প্রাইস কেমন পড়বে?
এটা নিতে গেলে 10,000 টাকা লাগে।
10,000 টাকা পড়বে। বা এটা একটু দামটা বেশি কেন?
সেমি অ্যাডাল্ট না, এই কারণে।
ও সেমি অ্যাডাল, মোটামুটি মানে অ্যাডালের কাছাকাছি চলে গেছে, আর মোটামুটি কোয়ালিটিটাও ভালো, আর সাইজটাও বড়।
কাছাকাছি সাইজ অনেক ভালো।
তো বন্ধুরা এই সেমি অ্যাডাল পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। ভাই দাম চাচ্ছে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে এই পেয়ারটা আপনি নিতে পারবেন। মোটামুটি নর্মাদি কনফার্ম। এই বড়টা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি যে পেয়ারগুলো বোম্বাইয়ের কালেকশনগুলো দেখালাম, বেবি এবং রানিং পেয়ার, এই পেয়ার থেকে কোনো একটি পেয়ার যদি আপনাদের পছন্দ হয় তবে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সংগ্রহ করার জন্য রাসেল ভাইয়ের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা কালেক্ট করবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।